আমার স্বপ্নও বাড়ি যাচ্ছে। আমার স্বপ্ন বাড়ি নিয়ে যেতে গাড়িও চলে এসেছে আমার গেটের সামনে। আজকে আমি বাড়ি যাচ্ছি বাবা মার সাথে ঈদ করতে। আসলে ঈদ একা একা ভালো লাগে না। আমার কাছে ঈদ মানেই সবাই একসাথে হওয়া, আনন্দ করা। আমার ছেলে মেয়েরাও তো ভীষণ খুশি নানা বাড়িতে ঈদ করতে যাবে বলে। ওরা সকাল থেকে শুরু করেছে, মা গাড়ি কখন আসবে, আমরা কখন নানা বাড়ি যাব। ছেলে মেয়েদের অধীর অপেক্ষার পরে আমাদের গাড়ি আসে বিকেলে, আর আমরা দেরি না করে তখনই রওনা দিয়ে দেই। রাস্তায় যেতে যেতে সিজা জারুন একটু পরপরই বলছিল যে মা আর কতক্ষণ লাগবে পৌঁছাতে, আর কতক্ষণ লাগবে। ওদের এক্সাইটমেন্ট দেখার মতো ছিল। আমরা যেহেতু ইফতারের আগেই বাসা থেকে বের হয়েছিলাম, তাই ইফতারের জন্য কিছু খাবার কিনে নেই আর গাড়িতেই ইফতার করে ফেলি। সবার সাবধানতার জন্য আরেকটা কথা শেয়ার করছি। আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটতে পারত। আমাদের চলন্ত গাড়িতে হঠাৎ করে কেউ একজন ঢিল ছোড়ে। ঢিল ছোড়া দেখে আমাদের ড্রাইভার জোরে গাড়ি টান দিয়ে চলে যায়। পরে আমাদের ড্রাইভার বলল, এভাবে নাকি হাইওয়ে রোডে চলন্ত গাড়িতে ঢিল ছোড়ে। ঢিল ছুড়লে অনেকেই না জেনে গাড়িতে কিছু হয়েছে কি না সেটা দেখতে নামলেই ছিনতাই ডাকাতি করে থাকে। আল্লাহর দরবারে শুক্রিয়া, আমাদের ড্রাইভার সতর্ক ছিল বিধায় আমরা কোনো বড় দুর্ঘটনায় পড়িনি। তাই যারাই রাতে চলাচল করবেন একটু সতর্ক থাকবেন। আজকে বাবার বাড়ি যাবার আনন্দ তো আছেই, সেই সাথে আজকে আরেকটা স্পেশাল দিনও, সেটা হলো আমার ছোট্ট মা জেনিসার জন্মদিন। আমরা ভেবেছিলাম বার্থডেতে আজকে কিছু করব না, যেহেতু বাড়িতে যাচ্ছি কালকে বাড়িতে যেয়ে আয়োজন করব। কিন্তু বাড়িতে ঢুকেই তো আমরা সারপ্রাইজ। জেনিসার মামা খালারা কেক নিয়ে আসছে, বেলুন দিয়ে ঘর সাজিয়েছে। জেনিসা বুড়ি তো সারপ্রাইজ পেয়ে অনেক খুশি হয়েছে। ছোটোখাটোর মধ্যে সুন্দরভাবে জেনিসার বার্থডেটাও পালন হয়ে গেল। সবাই ঈদের ছুটিতে বাড়িতে আসায় জেনিসা তার বার্থডেতে সব নানুদের খালাদের একসাথে পেয়ে তো আরও বেশি খুশি হয়েছে। বাড়িতে এসে খুবই ভালো লাগছিল। ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসাতে বাড়িতে একটা ঈদের উৎসব উৎসব আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঈদ তো একদিন, তবে আমার কাছে মনে হয় বাড়িতে সবাই যখন ঈদ করতে চলে আসে সেদিন থেকেই মূলত বাড়িতে ঈদ শুরু হয়ে যায়। আর জয়েন্ট ফ্যামিলিতে ঈদের আনন্দটাই অন্যরকম। সবার সাথে ঈদের আনন্দটা ভাগ করতে পারাটা যে কত আনন্দের, যারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন এটা শুধু তারাই বুঝতে পারবেন। প্রিয়জনদেরকে সাথে নিয়ে সবার ঈদ ভালো কাটুক। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।